খালেদা জিয়া সুস্থ থাকলে বাংলাদেশও সুস্থ থাকে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
খালেদা জিয়া সুস্থ থাকলে বাংলাদেশে সুস্থ থাকে, কারণ খালেদা জিয়া হলো বাংলাদেশের একটি মানে আইকন যেটা বলে, সেটা হলো খালেদা জিয়া। তো আপনাদের মাধ্যমে আমরা এই সারা দেশে সারা জাতির কাছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া চাইছি, আল্লাহ তাআলা যাতে তাকে হায়াত দারাজ করুক, সে যদি অচিরেই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে এবং দেশ পরিচালনা করার জন্য সার্বিক।
মঙ্গলবার দুপুর একটায় শ্রীনগর উপজেলার বালাসুর বাজারে বিএনপির একত্রিশ দফা কর্মসূচির প্রচারণা ও লিফলেট বিতরণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন।
আজকে দেখুন, বাংলাদেশের নির্বাচনটা আমাদের জাতির জন্য সবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ মানুষ খুব অসহায় অবস্থা আছে, মানুষের ব্যবসা নাই, বাণিজ্য নাই, কিছু নাই। গত তিন দিন আগে ব্যবসায়ী সমাজ তারা একটি সম্মেলন করেছিল এবং সেখানে বলেছিল বিনিয়োগ বলতে কোনো কিছুই বাংলাদেশি নেই, যা কিছু চলছে বিদেশি রেমিটেন্স দিয়া সরকার চলছে, উন্নয়নের কাজ বন্ধ আছে। সব কিছু মিলিয়ে একটি নির্বাচন আমাদের সবচেয়ে জরুরি এবং একটি নির্বাচিত সরকার যখন আসবে স্বাভাবিক ক্ষেত্রে গণতন্ত্র গণতান্ত্রিক রূপ যখন নিবে, দেশের উন্নয়ন হবে, বিনিয়োগ হবে, ব্যবসা বাণিজ্য মানুষ হবে, মানুষ তার মানে কি বলে নিঃসন্দেহে মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারবে, এটাই মানুষের কামনা।
এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, জেলা মহিলা দলের সভাপতি সেলিমা আক্তার বিনা, শ্রীনগর উপজেলা মহিলা দলের সদস্য সচিব কামরুন নাহার চৌধুরী অনু, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার ও খালেক শিকদার, জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।